আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার সকল প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আবারও হাজির হলাম আরও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে। অনেক দিন পর ভিডিও দিলাম, প্লিজ সবাই ভিডিওটা দেখবে, একটুও স্কিপ করবে না। আর যারা নতুন ভাই ও বোনেরা আছো, বন্ধুরা আছো, আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকন অন করে রাখবে। এতে করে তোমাদের কাছে আমার ভিডিও আপলোড করার মাত্রই তোমাদের কাছে পৌঁছে যাবে সাথে সাথে। আর যারা পুরান বন্ধুরা আসো, প্লিজ আমার ভিডিওটি দেখে লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবে এবং নতুন বন্ধুদেরকেও বলতেছি। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না। আমি কোরবানির গরু কাটা থেকে রান্না অবধি যে ভিডিও করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা যাক বন্ধুরা। তো বন্ধুরা দেখো, এই তো আমাদের কোরবানির গরু, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিও ছাড়তে একটু দেরি হয়ে গিয়েছে, বাড়িতে গ্রামের বাড়ি ছিলাম, ভিডিও আপলোড করতে পারি নাই, ভিডিও বানাতে পারি নাই। তো আমি কোরবানির গরু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, এই তো এই ঘরের মধ্যে রাতে ছিল কোরবানির গরু। তো গরুটাকে আগে গোসল করাইছে, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখন গরুটাকে সবাই মিলে জবাই দিবে। তো এখানে হুজুর এসে জবাই দিবে। তো হুজুরে আর এক জায়গায় গেছে গরু জবাই করতে। তো দেখো সাথে সাথে অনেক বাচ্চারাও আসতেছে গরু জবাই দেখার জন্য। ওইদিকে একটা গরু জবাই দিয়েছে, ওটা দিয়ে আমাদের এখানে, আমাদের এটা ছিল পাঁচ নাম্বার গরু জবাই। তো দেখো সবাই গরুটাকে হাত পা বাঁধতেছে সবাই মিলে। তো গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক শক্তিশালী ছিল, ছোটোখাটো হলেও মাশাআল্লাহ অনেক শক্তিশালী ছিল। তো দেখো অনেক বাচ্চারা, অনেক লোকজন গরু জবাই দেখার জন্য এসেছে। এরকম কিন্তু আমরাও ছোটোবেলায় যেখানে যেখানে গরু জবাই দিত ওইখানে যেতাম। তো দেখে ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে গেল। তো তোমরা বন্ধুরা কারা কারা এরকম গরু জবাই দেখতে পছন্দ করো, কারা কারা দেখেছো ছোট সময় থাকতে আমাকে জানাবে। তো দেখো আগে গরুর হাত পা বেঁধে নিল, তারপরে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে আসলো। তো এখানে একটু গর্ত করে নিয়েছে গরুটা জবাই করার জন্য। তো হুজুর মোল্লা সাহেব এখন গরুটাকে জবাই দিবে। তো গরু জবাইয়ের সময় বলতে হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তো আমরা সবাই বলেছি। তো এটা তো অনেক আগের ভিডিও, তারপরও আমি বলে দিলাম। তো সবাই মিলে দেখো গরুটা জবাই দেওয়া হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো মাশাল্লাহ সবাই দেখো গরু জবাই দেখে আবার চলে যাচ্ছে, আবার আর এক জায়গায় গিয়ে গরু জবাই দিবে। তো এরকম আমরাও ঘুরে ঘুরে গরু জবাই দেখেছি, অনেক ভালো লাগতো। তো শেষ গরু জবাই দেওয়া, এখন এটাকে ছিলে নিবে সবাই মিলে।
তো এখনও দেখো গরুর যে জান মানে সেটা এখনও যায় নাই, এখনও নড়তেছে। তো পৃথিবী ছেড়ে কেউই যেতে চায় না, মানুষ, গরু, পশু পাখি সবাই পৃথিবীর মায়া ছাড়তে চায় না। এখন দেখো সবাই এখনও ধরে আছে গরুটাকে শক্ত করে। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ গরু জবাই দেওয়া হয়ে গেল এই মুহূর্তে। তো এখন এটাকে সবাই মিলে ছিলে মাংস মানে টুকরো টুকরো করে নেবে। তো দেখো গরুর গা থেকে চামড়া ছিলে নিচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ শেয়ার করে দিবে সবার মাঝে, আর একটা লাইক দিয়ে যুক্ত থাকবে। আর আমার পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না, অ্যাড সহকারে দেখবে। আমার মনিটাইজেশন চ্যানেল, তোমরা যদি পাশে না থাকো বন্ধুরা তাহলে আগাতে পারবো না। আমরা সবাই সবার পাশে থাকবো, সবার ভিডিও দেখব এবং সবাইকে সাপোর্ট করব। তো দেখো কিভাবে গরুটাকে ছিলে নিচ্ছে সবাই মিলে। তো গরুটা প্রায় ছেলা হয়ে গিয়েছে, মানে গায়ের থেকে চামড়া ছেলা হয়ে গিয়েছে, এখন কেটে নিচ্ছে। আমি বাড়ি থাকতে কিন্তু ভিডিও তৈরি করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, দেবরের বিয়ে ছিল এবং মানে সব মিলে অনেক ব্যস্ত ছিলাম, তাই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই। এখন থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব বন্ধুরা, একদিন পর পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো দেখো এখানে গরুর ভুঁড়ি থেকে চর্বি ছাড়াচ্ছে আপনাদের ভাইয়া ছুরি দিয়ে। এদিকে আবার এটা কি কলিজা না কি জানি সেটাও ছাড়িয়ে নিচ্ছে। তো গরুর পাগুলো মানে রানগুলো কেটে কেটে নিয়ে যাচ্ছে আমার দেবর। এদিকে যে কষাই মশাই দেখতেছেন লাল গেঞ্জি পরা, এটা আমার দুলাভাই। তো দেখো মাংসগুলো ছাড়িয়ে নিয়ে এসেছে নির্দিষ্ট এক জায়গায়, এখানে বসে মাংসগুলো ছোট ছোট টুকরো করবে। তো দেখো এটা আমাদের ঘর। এই দেখো মাশাল্লাহ অনেক কাঁঠাল ধরেছে কাঁঠাল গাছে আমার শ্বশুর বাড়ি।
তো এখানে দেখো সবাই মিলে মাংসগুলো ছোট ছোট টুকরো করে নিচ্ছে। এখান থেকেও কিছু ভিডিও নিয়ে নিলাম আমি। তো এদিকে আর ভিডিও নিব না মাংস কাটা অবধি। এখন আমি রান্না করব। এখানে সিমাই, বাংলা সিমাই ভুনা করব। এটা ভালোভাবে তোমাদের সাথে দেখাতে পারলাম না, এর আগের ভিডিওতে আছে কিভাবে আমি বাংলা সিমাই ভুনা করেছি। তারপরও অল্প কিছু ভিডিও নিয়ে নিয়েছি। দেখো এখানে ঘি দিয়ে কিশমিশগুলো ভেজে নিয়েছি, সাথে দারুচিনি এলাচও দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তো এগুলো দিয়ে দিলাম। তারপরে একটু পানি দিয়ে এখানে একটু জাল করে নিব। একটু পরিমাণে লবণ দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণে লবণটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টির স্বাদটা আরও বেড়ে যায়। তো দেখো এখানে চিনি গলে গিয়েছে। এই মুহূর্তে আমি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। এখান থেকে এক টেবিল চামচ গুঁড়ো দুধ চিনির মধ্যে দিয়ে দিলাম। এখন আমি তিন থেকে চার মিনিটের মতো সিমাইগুলো জাল করে নেব। তো সিমাইগুলো কিন্তু আমি আগের থেকে ভেজে নিয়েছি বন্ধুরা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। আমার আগের ভিডিওতে দেওয়া আছে কিভাবে আমি সিমাই ভুনা করেছি, সেটা কিন্তু দেওয়া আছে। তো দেখো প্রায় সিমাইগুলো রান্না হয়ে এসেছে। তারপরে আরও এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ জাল করে নিলাম। এখন সিমাইগুলো আমি নামিয়ে নিব চুলা থেকে। তো সিমাইগুলো প্রায় ভুনা হয়ে এসেছে। একটা আঠালো আঠালো ভাব যখন চলে আসবে বুঝতে পারবে যে সিমাইগুলো ভুনা হয়ে গিয়েছে। তো মিডিয়াম আঁচে আমি জাল করে নিয়েছি সিমাইগুলো, এখন আমি নামিয়ে নিলাম। তারপরে এখানে আরও অনেক কিছু তৈরি করেছি, সেটা আমি তোমাদের দেখাতে পারি নাই, ভিডিওটা বড় হয়ে যাবে। আরও দুই রকমের সিমাই তৈরি করেছি, নুডলস রান্না করেছি। তো এখানে দেখো মাটির চুলায় চলে এসেছি আমি গরুর মাংস রান্না করার জন্য। আমি পাঁচ কেজি গরুর মাংস রান্না করব। তো এর আগের ভিডিওতে আমি হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করেছি ঈদে, মানে রমজানের ঈদে। এখন কোরবানির ঈদে আমি কষিয়ে মাংস রান্না করব। তো দেখো এখানে মাংস রান্না করার জন্য এখানে চার পাঁচটা পেঁয়াজ কুচি নিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে পেঁয়াজগুলো আমি ভেজে নিব, মানে ব্রেস্তা করে নিব। তো লা মিডিয়াম আছে আমি লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিব। তো দেখো প্রায় লাল লাল হয়ে আসতেছে পেঁয়াজগুলো। যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখন আমি তেল থেকে তুলে নিব।
তো দেখো আমি এখন পেঁয়াজগুলো তেল থেকে তুলে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। তো মাটি চুলা রান্না কিন্তু খুবই খুবই মজাদার হয়, আমার তো খুবই ভালো লাগে। মাটির চুলা রান্না করতেও ভালো লাগে এবং খেতেও ভালো লাগে। তো এখানে দেখো দারুচিনি এলাচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম তেজপাতা আর কিছু গোটা জিরা। তো এগুলো আমি তেলে ভেজে নেওয়ার পরে এখানে নিয়ে নিয়েছি কাঁচা মরিচ, রসুন কুচি, পেঁয়াজ কুচি পরিমাণ মতো। তো তোমাদের তো দেখিয়ে দিলাম। আর এখানে দেখো পেঁয়াজগুলো ভাজা ভেজে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম কীরকম করে ভেজে নিয়েছি। আর এখানে দেখো আদা বাটা নিয়েছি পরিমাণ মতো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর নিয়েছি শুকনো মরিচের গুঁড়ো, ঝাল আর হলুদের গুঁড়ো পরিমাণ মতো। তো মশলাটাকে আমি প্রায় পাঁচ থেকে ছয় মিনিট ধরে কষিয়ে নেব। বন্ধুরা দেখো যখন মশলার গা থেকে তেল ছেড়ে দেবে তখন বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তো এর আগের ভিডিওতে আমি গরুর মাংস রান্না করেছি হাতে মাখিয়ে, দুইভাবেই কিন্তু অনেক অনেক মজা হয়। তো দেখো গরুর মাংসগুলো আমি সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম আগের থেকে। তো এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি গরুর মাংসগুলো মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিব। তো দেখো উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে গরুর মাংসগুলো মিক্স করে নিচ্ছি। তো দেখো এখানে আমি লবণ দিয়েছি, তো এটা আমি দেখাতে পারিনি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে নিব, মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নিব। দেখো এখানে আমি একটুও পানি অ্যাড করিনি, তো মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। এই মানে গায়ে মাংস থেকে যে পানিটা ছেড়ে দিয়েছে ওটা দিয়েই আমি মাংসটাকে কষিয়ে নিব। তো দেখো এই পর্যায়ে আবার এখানে দিয়ে দিলাম চার পাঁচটা আলু। তো আলু ছাড়া তো চলেই না, আমার মেয়েরা তো সবসময় আলু অনেক পছন্দ করে এবং আমাদের শ্বশুরবাড়ি বড় বড় লোকেরাও অনেক আলু পছন্দ করে, যেমন আপনাদের ভাইয়াও অনেক আলু পছন্দ করে। তো আরও ছোট বাচ্চারা আছে, সবাই অনেক আলু পছন্দ করে, তাই এখানে কিছু আলু দিয়েছি। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করে যেতে পারেন। তো দেখো এখানে আলু মাংস কষানোর পরে আমি প্রায় দুই কাপ পরিমাণে পানি দিয়েছি, এটা দেখাতে পারি নাই বন্ধুরা। তো তোমরা যদি একটু ঝোল ঝোল না রাখতে চাও, ভুনা ভুনা খেতে চাও, তাহলে কিন্তু এখানে আর পানি অ্যাড করা লাগবে না। তো আমার প্রায় রান্না শেষ পর্যায়ে ওখানে দারুচিনি এলাচ যে মশলাটা ছিল ওটা আমি কিন্তু বেটে দিয়েছি, দেখতেই পেয়েছো।
তো সেগুলো দেওয়ার পরে আমি এখানে যে পেঁয়াজের ব্রেস্তাগুলো করে রেখেছিলাম সেগুলো আবার দিয়ে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম চুলার উপরে। তো খুবই সুন্দর একটা ফ্লেভার এসেছে এই পেঁয়াজের ব্রেস্তাগুলো দেওয়ার পরে আর দারুচিনি এলাচ বাটা দেওয়ার পরে। তো বন্ধুরা, আমার রান্না শেষ। ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।